ওই যে আপনি যেটা বললেন যে জেনারেল আজিজকে একটা মানে অর্থহীন নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র, আমি তো মনে করি যে জেনারেল আজিজের উপর এই নিষেধাজ্ঞার কোনো প্রভাবই পড়বে না।
হুম
আপনি আমাকে বুঝান যে জেনারেল আজিজ এখন যুক্তরাষ্ট্রে গিয়ে কি করবে?
হুম
যেটা ওবায়দুল কাদের সাহেব বলেছেন যুক্তরাষ্ট্রের সঙ্গে তলে তলে সমঝোতা হয়ে গিয়েছে থ্রু ভায়া ইন্ডিয়া, সেই জায়গায় হয়তো বা একটু কিছু গড়বড় হয়ে গিয়েছে, যেই কথাবার্তা ছিল বা যেই হয়তো বা শর্তাবলী ছিল সেই জায়গায় একটু হয়তো বা নড়চড় হয়েছে, যেই জন্য জেনারেল আজিজের মতো আমি বলবো একটা মরা বাঘকে আপনার এখন স্যাংশন দিয়ে নিষেধাজ্ঞা দিয়ে সরকারকে হয়তো বা একটু ভয় দেখানোর চেষ্টা করছে।
হুম
তো আপনি যে প্রশ্নটা করলেন যে আমাদের প্রধানমন্ত্রী উনি বলেছেন যে খ্রিস্টান অধ্যুষিত ইস্ট তিমুরের মতো একটি দেশ বানানোর ষড়যন্ত্র বা এক ধরনের প্রক্রিয়া চলছে, তো এটা তো আসলে উনি কি বুঝে বললেন এটা আমাদের কাছে পরিষ্কার না। এর আগে উনি নির্বাচনের বেশ খানিক আগে যখন বাংলাদেশের নির্বাচন, গণতন্ত্র, ভোটের অধিকার, মানবাধিকার বিভিন্ন ইস্যুতে যুক্তরাষ্ট্রের যারা ছিলেন রাষ্ট্রদূত পিটার হাস সহ অন্যান্যরা একটু কথা টথা বলছিলেন, তখন উনি একবার বলেছিলেন, সম্ভবত আমি যদি ভুল না বলে থাকি বা আমার যতটুকু মনে আছে, যে সেন্ট মার্টিনস যে দ্বীপটা আছে ওটা নাকি কে বা কারা চাচ্ছে বা দিয়ে দিলে অনেক কিছুই ঝামেলা মিটে যায়।
হুম
এখন উনি আসলে যেটা আমার কাছে যেটা মনে হচ্ছে যে উনি যেটা এরকম কথা তো দ্বিতীয়বারের মতো বললেন, প্রথমত উনি হয়তো বা আমাদের পার্বত্য চট্টগ্রামের কথা বলেছেন এবং আরকান মিয়ানমার নিয়ে।
হুম। না, এবং তিনি আবার কালকে আরেকটা মন্তব্য করেছেন, কয়েকটা মন্তব্য করে গুরুত্বপূর্ণ, এর মধ্যে আরেকটা বলেছেন যে বাংলাদেশের কিছু অংশ এবং মায়ানমারের কিছু অংশ নিয়ে একটা নতুন রাষ্ট্র গঠন করতে চায়, যেটি হ্যাঁ, সুতরাং এখানে একটা বড় ইঙ্গিত রয়েছে।
জি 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 হ্যাঁ, আমি ওইটাই ওইটাই ওনার কথার ধারাবাহিকতা। আমি বলবো যে প্রথম উনি বলেছেন যে একটা খ্রিস্টান অধ্যুষিত ইস্ট তিমুর বা এরকম একটা, তারপরে বাংলাদেশের কিছু অংশ, মায়ানমারের কিছু অংশ নিয়ে, বার্মার কিছু অংশ নিয়ে একটা নতুন রাষ্ট্র বানানোর কথা উনি শঙ্কার কথা বলেছেন।
হুম হুম হুম
এই জায়গাটাই হচ্ছে যে এরকম যদি কোনো পরিকল্পনা উনি জেনে থাকেন, কার কাছ থেকে জেনেছেন, কিভাবে পরিকল্পিত হচ্ছে, এই পরিকল্পনা বাস্তবায়িত হচ্ছে, কারা করছে, এটা তো ওনার পরিষ্কার করে বলা উচিত।
হুম
উনি যেভাবেই হোক ওনার নির্বাচন নিয়ে কিভাবে জিতে এসেছেন এটা নিয়ে হয়তোবা অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, উনি আদৌ ভোট পেয়েছেন কিনা, কত শতাংশ ভোট দিয়েছে, সেগুলো নিয়ে নানা কথাবার্তা আছে।
হুম
কিন্তু উনি যেহেতু চেয়ারে বসে আছেন, দখল করে আছেন, বা উনি বলছেন যে উনি জনগণের ভোটে নির্বাচিত হয়েছেন, যেভাবেই হোক এই বিষয়টা তো ওনার।
হুম হুম। না, এগুলি দিতে পারলে তিনি আসলে এমনিতেই ভোট ছাড়াই নির্বাচনে বা ক্ষমতায় আসতে পারতেন বা পারবেন, এমনটাই বলছেন, যেটাতে তিনি কখনোই চান না। তিনি চান জনগণের ভোটে ক্ষমতায় আসতেন। তিনি কিন্তু রাজনীতিকে এবং নির্বাচনকে এই বিষয়গুলির সাথে রিলেট করেছেন।
না, আমরা দেখেছি
আমি এখানেই বুঝবার চেষ্টা করছি আসলে এখানে রিলেশনটা কোথায়।
উনি আসলে যেটা হচ্ছে আমার কাছে উনি যেটা করার চেষ্টা করছেন যে আমাদের মানুষের যে ভোটাধিকার, এই যে ভোট যে মানুষ দিতে পারছে না, ভোট কেন্দ্রে যেতে পারছে না, বা ভোট কেন্দ্রে যাচ্ছে না, যেটা আমরা আমাদের জাতীয় নির্বাচনে 7ই জানুয়ারিতে দেখলাম, এবং সম্প্রতি যে উপজেলা নির্বাচনগুলো হচ্ছে সেখানেও ভোটারদের ভোটদানের চিত্র খুবই ভয়াবহ।
হুম হুম
5 ঘন্টায় 6 ঘন্টায় একজন ভোটার যাচ্ছেন, একটি ভোট দিচ্ছেন।
হুম হুম
bangladesh এর নির্বাচনের বা ভোট বা গণতান্ত্রিক যে অংশগ্রহণ জনগণের, এটাকে উনি হচ্ছে কি bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বের সঙ্গে ট্রেড অফ করে ফেলেছেন।
হুম
উনি bangladesh এর মানুষকে বলার চেষ্টা করছেন যে আমি যদি ক্ষমতায় না থাকি, বা উনি যেটা বলেছেন আগে যে এই যে সেন্ট মার্টিনসের যে কথাটা আমরা বললাম বা উনি এখন বলছেন, উনি যদি জেনে থাকেন, উনি তো আর এইভাবে না বলে, ধরেন ওনার কাছে যদি জানা থাকে যে কারা এই ধরনের কাজকর্ম করছে, এটা তো খুবই ভয়ঙ্কর অভিযোগ।
হুম
bangladesh এর একটা অংশ নিয়ে কে বা কারা আরেকটি রাষ্ট্র করার চিন্তা ভাবনা করছে। আমরা জানি যে ওইখানে এক ধরনের ইনসার্জেন্সি ছিল, অস্থিরতা ছিল।
হুম
ওইখানে এক সময় পাহাড়িরা একটা রাষ্ট্র বা পৃথক রাষ্ট্র বা স্বায়ত্তশাসিত অঞ্চলের দাবি করেছিল। সেই বিষয়গুলিতে এখন অনেকটা স্তিমিত হয়ে গিয়েছে, আগের মতো সেই অস্থিরতা বা সংঘাত
হুম। তিনি যদিও কিছুটা ইঙ্গিত দিয়েছেন, তিনি বলেছেন যে শ্বেতাঙ্গ, এখন অন্তত পক্ষে কালো কেউ দেয়নি, এটা কনফার্ম হওয়া যাচ্ছে। এখন শ্বেতাঙ্গ কে দিয়েছে?
না। ওই রকম দায়িত্বশীল পদে থেকে তো এরকম ইশারা ইঙ্গিতে কথা বললে হবে না, এটা তো খুবই গুরুতর এবং ভয়াবহ অভিযোগ। উনার দায়িত্ব তো bangladesh এর রাষ্ট্রীয় অখণ্ডতা বজায় রাখা, সার্বভৌমত্ব বজায় রাখা।
হুম হুম।
এখন উনি যদি অন্যের বিরুদ্ধে অভিযোগ করেন, সেক্ষেত্রে তো bangladesh এর মানুষকে সঙ্গে নিয়ে এই অখণ্ডতা এবং সার্বভৌমত্ব বজায় রাখার জন্য তার লড়াই করার কথা। এখন উনি তো মানুষকেই তো পাচ্ছেন না, ভোট কেন্দ্রে তো মানুষজন যাচ্ছে না ওনাকে ভোট দিতে, ওনার দলের লোকজনই তো যাচ্ছে না। এখন উনি ওখান থেকে কি বললেন না বললেন, আমার মনে হয় না যে এটা নিয়ে আমাদের খুব বেশি চিন্তা ভাবনা করার কিছু আছে এরকম। ধরেন ইঙ্গিত তো আমরা দেখছি না। পার্বত্য চট্টগ্রামে যে এখন খুব বেশি অস্থিরতা আছে, মারামারি হচ্ছে, গুলাগুলি হচ্ছে, তা তো
মানে কারা করতে পারে আমরা যতদূর জানি, আমরা যদি একটু আমাদের বোঝা থেকে বলি, আপনার বা আমরা আপনি সহকারে এখানে যারা রয়েছেন বিভিন্ন সময় কিন্তু বহুদিন যাবৎ এই আলোচনাগুলো করতে যাচ্ছি যে যুক্তরাষ্ট্র আমাদের এই অঞ্চলে মায়ানমারকে নিয়ে একটা বড় পরিকল্পনা, তিনি কি আসলে যুক্তরাষ্ট্রকে ইঙ্গিত করে কিছু বলেছেন বলে মনে করছেন? সবাই এরকম মনে করছে।
সম্ভবত উনি যুক্তরাষ্ট্রকে বলে থাকতে পারেন, কারণ যেটা মনে হচ্ছে যে যুক্তরাষ্ট্র,
এখন যুক্তরাষ্ট্রের সে পরিকল্পনা আদতে আছে কিনা এই জায়গাটা একটু স্পষ্ট হতে চাই, এরপর আরেকটি বিষয় তো আছে সেটা নিয়ে বলবো।
না, যুক্তরাষ্ট্রের সেই পরিকল্পনা আছে কিনা যুক্তরাষ্ট্র তো সেটা বলে কেউ করবে না। পৃথিবীর কোনো দেশই তো এসব বলে কেউ করে না যে অমুক দেশ আমি ভেঙে দিয়ে দুইটা বা তিনটা রাষ্ট্র করে দিব, এরকম আমরা অনেক শুনি বা দেখি, এর ইনভলভমেন্ট থাকে, তার প্রশ্রয় থাকে, তার সংস্রব থাকে, কিন্তু কোনো রাষ্ট্র তো বলে কেউ এসব করে না, হয়ও না।
হুম
এখন bangladesh এ মূল বিষয়টা হচ্ছে, মূল ইস্যুটা হচ্ছে গণতন্ত্র ফিরিয়ে আনা।
হুম
মাঝখানে যুক্তরাষ্ট্র ধরেন যে bangladesh এর গণতন্ত্র নিয়ে, মানবাধিকার নিয়ে তারা কিছুটা ধরেন কথার কথা বলেছে, আমরা যেটাকে বলি লিপ সার্ভিস, যে bangladesh এ তারা গণতন্ত্র দেখতে চায়, প্রতিটি মানুষের ভোটাধিকার দেখতে চায়, কিন্তু 7ই জানুয়ারিতে তো কি হলো আমরা দেখতে পারলাম।
হুম
ওই সময় যুক্তরাষ্ট্র নিশ্চুপ ছিল, কিছুই বলেনি বা খুব বেশি যে সরব ছিল তাও না, এবং তারা তো এই সরকারের সঙ্গে কাজ করছে। এখন যেটা মনে হচ্ছে সম্প্রতি, ওই যে আপনি যেটা বললেন যে জেনারেল আজিজকে একটা মানে অর্থহীন নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। আমি তো মনে করি যে জেনারেল আজিজের উপর এই নিষেধাজ্ঞার কোনো প্রভাবই পড়বে না।
হুম।
আপনি আমাকে বুঝান যে জেনারেল আজিজ এখন যুক্তরাষ্ট্রে গিয়ে কি করবে?
উনি তো রিটায়ারমেন্টে চলে গিয়েছেন। উনি যদি এখন মিরপুর ডিওএইচএস বা মহাখালী ডিওএইচএস এ যদি একটা বাড়ি করেন, সাধারণত সাবেক সামরিক কর্মকর্তারা যা করেন, উনি যদি ওখানে একটি প্লট পান সাবেক সেনাপ্রধান বা সামরিক কর্মকর্তা হিসাবে, এবং সেখানে বাড়ি টাড়ি করে যদি রংচঙা হাওয়াই টি শার্ট পরে বা শার্ট পরে যদি ওইখানকার লেকে সারাদিন মাছ ধরেন, তাহলে তার এই নিষেধাজ্ঞার প্রভাব কি?
হুম হুম
উনার পরিবার, উনার উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, এটার আসলে কোনো প্রভাব নেই। যুক্তরাষ্ট্রের প্রবলেমটা হচ্ছে, আমি মনে করি বাংলাদেশে মূলত এই মুহূর্তে তিনটা গ্লোবাল প্লেয়ার আছে, রাশিয়া, চায়না এবং ভারত।
হুম
বাংলাদেশের রাজনীতির ভিত্তিতে যদি আমরা বিশ্লেষণ করি, সেই জায়গায় যুক্তরাষ্ট্র সরব হতে চেয়েছিল নির্বাচনের আগে, নানাভাবে সে তার স্টেক বা তার যে স্বার্থ এখানে নিশ্চিত করতে চেয়েছিল, কিন্তু কোনো কারণে যুক্তরাষ্ট্র পিছু হটেছে, যেটা প্রবলভাবে প্রচালিত আছে যে ভারত কর্তৃক তারা মানে কি বলবো যে কনভিন্সড হয়েছে যে ভারত হয়তো বা তাদেরকে ম্যানেজ করেছে, যেটা আমাদের সরকার দলীয় সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব বলেছেন যে তলে তলে সব ঠিক হয়ে গিয়েছে।
হুম
তো যুক্তরাষ্ট্র হয়তো বা সব তলে তলে ঠিক করে ফেলেছিল, কিন্তু নির্বাচনটা হওয়ার পরে আবার দেখা যাচ্ছে, ধরেন সরকার যেহেতু ক্ষমতায় বসে গিয়েছে, আগের মতো হয়তো বা যুক্তরাষ্ট্রের সঙ্গে যে সমঝোতা হয়েছিল বা যুক্তরাষ্ট্রের সঙ্গে যেইভাবে কথাবার্তা হয়েছিল ভারতের মাধ্যমে, সরকার হয়তোবা সেই অবস্থায় নাই, তার সেই জায়গা থেকে সরে গিয়েছে।
হুম হুম হুম।
এই জন্যই হয়তোবা সরকার
মানে যুক্তরাষ্ট্র সরে গিয়েছে নাকি সরকার সরে গিয়েছে? সব যুক্তরাষ্ট্রের সাথে কথা, সরকার সরে গিয়েছে, হ্যাঁ।
সরকার সরে গিয়েছে। ধরেন আমরা যদি এই ধরনের একটা হাইপোথিসিস দাঁড় করাই যে নির্বাচনের আগে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে সরকারের উপর যে মানবাধিকার বা একটা সুষ্ঠু অবাধ অংশগ্রহণমূলক নির্বাচনের যে চাপ ছিল, হুট করে আপনি দেখবেন জুলাই আগস্ট থেকে বা সেপ্টেম্বর থেকে যুক্তরাষ্ট্র একদম নিশ্চুপ হয়ে গেল।
হুম হুম হুম
যেটা ভারতের, আমাদের বাংলাদেশের নিযুক্ত ভারতীয় সাবেক হাই কমিশনার পিনাক রঞ্জন ভট্টাচার্য, উনি তো বললেন যে ভারতের চাপের মুখে পিটার হাস রীতিমতো গা ঢাকা দিয়েছিলেন। তো এরকম নানা কথাবার্তা হলো, যুক্তরাষ্ট্র নীরব নিশ্চুপ হয়ে গেল। এবং 28শে অক্টোবরে bnp সেই সমাবেশের পরে যে ব্যাপক ধরপাকড়, bnp যেটা অভিযোগ করলো তাদের প্রায় 90,000 নেতাকর্মীকে জেলে পোরা হয়েছিল ওই সময়, মানে তারা ঘর ছাড়া বাড়ি ছাড়া উদ্বাস্তু, দেশের ভিতরে 1 কোটির মতো তাদের নেতাকর্মী উদ্বাস্তু ছিল, পালিয়েছিল।
হুম হুম হুম।
ওই সময় কিন্তু যুক্তরাষ্ট্র কোনো কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি বা সরকারকে বলেনি। এখন
হ্যাঁ, নির্বাচনের পর একদম কনস্ট্যান্টলি তারা চুপচাপই ছিল। এখন হঠাৎ করে স্যাংশন দেওয়ার মাধ্যমে এবং লুক করে আসলো, একটা সম্পর্ক ভালো হওয়ার কথা, কিন্তু নিশিরাতে এভাবে স্যাংশন দিল, ওবায়দুল কাদেরের মন্তব্য সবকিছু ঘিরে।
হ্যাঁ, ওই জায়গাতে আমরা আসছি, তারা যে চুপচাপ ছিল, ওই জায়গাতে আমি আসতেছি, আমি আসছি,
হুম, ছোট্ট করে শেষ করতে হবে এই পর্যায়ে। জি।
এক মিনিটে শেষ করছি। ওই যে তারা যে চুপচাপ ছিল, যেটা ওবায়দুল কাদের সাহেব বলেছেন যুক্তরাষ্ট্রের সঙ্গে তলে তলে সমঝোতা হয়ে গিয়েছে থ্রু ভায়া ইন্ডিয়া, সেই জায়গায় হয়তো বা একটু কিছু গড়বড় হয়ে গিয়েছে, যেই কথাবার্তা ছিল বা যেই হয়তো বা শর্তাবলী ছিল সেই জায়গায় একটু হয়তো বা নড়চড় হয়েছে, যেই জন্য জেনারেল আজিজের মতো আমি বলবো একটা মরা বাঘ, মরা বাঘকে আপনার এখন স্যাংশন দিয়ে, নিষেধাজ্ঞা দিয়ে সরকারকে হয়তোবা একটু ভয় দেখানোর চেষ্টা করছে, যার প্রতিক্রিয়া আমাদের প্রধানমন্ত্রী বলেছেন।
হুম হুম হুম। সরকার তো বলেছে বা প্রধানমন্ত্রী আজকে বলেছে সুস্পষ্টভাবে যে কে যে আমাদেরকে স্যাংশন দিবে তাদের সাথে আমরা কোনো ধরনের ব্যবসা করবো না।
না, ওইটাই তো হচ্ছে যে ধরেন আপনার জেনারেল আজিজকে দিয়ে একটা বোঝানো হয়েছে যে আমাদের শর্ত বা আমাদের যে কথাবার্তা হয়েছিল সেটা যদি তুমি অনুসরণ না করো তাহলে কিন্তু সামনে আরো আসবে।
হুম।
তার প্রতিক্রিয়া আমি মনে করি যে আমাদের সরকার, প্রধানমন্ত্রী বলেছেন যে বাংলাদেশকে এরকম উনি
কি ধরনের কথাবার্তা না শুনবো, আপনার কাছে কি মনে হয়, কি ধরনের কথাবার্তা শোনার জন্য বলছে, কি ধরনের কন্ডিশন গুলো দিতে চাচ্ছে? মানে যেহেতু প্রধানমন্ত্রী বারবার নিজের ক্ষমতায় আসাটাকে রিলেট করছে এই ঘটনাগুলোর সাথে, আর আপনি বলছেন যে যেহেতু সরকার কথা শুনছে না বা আমেরিকার কথা মতো সরকার চলছে না, যে কারণে স্যাংশন দিচ্ছে, সামনে কথা না শুনলে আরো স্যাংশন আসতে পারে। কোন কথাটা শুনছে না বলে মনে করছেন যে কারণে এই ধরনের?
সেই জায়গায় ধরেন এটা তো সুনির্দিষ্টভাবে বলা মুশকিল যে কোন কথা শুনছে না। এখানে স্বার্থগত কিছু বিষয় আছে, হয়তোবা bangladesh সরকার এই মুহূর্তে যুক্তরাষ্ট্রের যে ইন্টারেস্টটা আছে, ওর যে স্টেক আছে সাউথ এশিয়া বা আমাদের এখানে ইন্ডিয়ান ওশেনে, সেই স্টেক বা সেই স্বার্থগুলি তারা ঠিকমতো নিশ্চিত করতে পারছে না।
হুম
এর মধ্যে একটা হতে পারে চীনের সঙ্গে একটু ঘষাঘষি বা চীনের সঙ্গে ঘনিষ্ঠতা, আরো ঘনিষ্ঠ হওয়ার একটা প্রবণতা সরকারের মধ্যে হয়তোবা ঠিক থেকে থাকতে পারে। সেই জায়গা থেকে আমি মনে করি যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে সরকারের উপর একটা চাপ সৃষ্টি করার জন্য এরকম একটা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, যার আসলে কার্যকর কোনো প্রভাব থাকবে না, কিন্তু সরকারকে বোঝানো যে সামথিং আমরা আরো কিছু দিতে পারি সামনে, সেই জায়গা থেকে তার প্রতিক্রিয়া হিসাবে হয়তোবা সরকার, এই আমাদের প্রধানমন্ত্রী উনি বলেছেন যে এরকম বাংলাদেশে অখণ্ডতার সার্বভৌমত্ব, এর আগেও তো উনি যখন একইভাবে যখন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ভোট এবং মানবাধিকার এবং ইলেকশনের বিষয়ে চাপ দেওয়া হচ্ছিল, তখন উনি সেন্ট মার্টিনসের কথাটা বলেছিলেন।
হুম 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 জি হুম
তো সেই জায়গা থেকে আমি মনে করি যে আসলে আজিজের বিষয়টা হয়তো বা কাউন্টার দেওয়ার জন্য সরকার এই কথাটা বলেছে।
জি জি, ছোট্ট করে বেনজির সাহেবের ব্যাপারে যে এখন হঠাৎ করে সরকারের যে স্টেটমেন্ট, ওবায়দুল কাদের বলেছে যে যদি তাদের সাথে আর সরকারের কোনো ধরনের সহযোগিতা তারা পাবে না এবং তাদেরকে সরকার তাদেরকে বাঁচাতেও যাবে না।
সামনে যেন
একদম 30 সেকেন্ডে এই পর্যায়ে আপনার।
এটা দুই লাইনে বলি। প্রথমত হচ্ছে যে যখন কোনো কিছু ব্যবহার হয়ে যায়, আমরা যে টিস্যু ব্যবহার করি, ধরেন কসমেটিক টিস্যু বা যেটাই হোক, ফেসিয়াল টিস্যু আমরা ব্যবহার করে তো ছুঁড়ে ফেলে দিই, ওটা তো আর আমাদের কাজে লাগে না। তো এখন এই দুইজন গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিলেন সরকারের, অনেক কাজকর্ম করেছেন, তারা সরকার কর্তৃক ব্যবহৃত হয়েছেন, যেটা আসলে জনগণের কাছে গ্রহণযোগ্য হয় নাই।
হুম।
এখন ওনারা তো অবসরে চলে গিয়েছেন, ওনাদের ব্যবহার করে সরকার ফেলে দিয়েছেন। আমি মনে করি এইটা একভাবে আমরা ব্যাখ্যা করতে পারি যে ওনার দায় দায়িত্ব সরকার আর নিবে না। আরেক লাইনে যদি আমরা বলি, সেটা হচ্ছে যে ধরেন সরকার তো এই মুহূর্তে তাদের যে ওই দুই ব্যক্তির যে অপরাধের যা বা যেই সব কর্মকাণ্ডের কথা আমরা শুনি, তার দায়ভার তো আসলে সরকার ফর্মালি নিতে পারে না।
আচ্ছা।
নিলে তো জেনারেল আজিজ তো বলেছেন যে যেসব কারণে আমাকে নিষেধাজ্ঞা দেয়া হয়েছে, আমি তো awamileague সরকারের আমলে সার্ভ করেছি, তাহলে এর দায়ভার তো সরকারেরও আছে।
সেই জায়গা থেকে সরকারকে হেয় করে বলেছেন, ওকে হেয় করে বলেছেন, তার মানে কি দায়ভার তো সরকারেরও আছে।
সরকারকেও হেয় করে তিনি শব্দটা বলেছেন। জি, সরকার আছে, জি,
এই জায়গা থেকে হয়তো বা নিজেদেরকে নিরাপদ রাখার জন্য ওবায়দুল কাদের এই কথাটা বলেছেন যে বাঁচাতে যাবেন না, কারণ এখানে তো বাঁচাতে যাওয়ার কথা নয়।
সরকারকে রিলেট করতে চাচ্ছে না তাদের দুজনের সাথে।